আমার এখান থেকে ট্রেক্টরটা নিয়ে বাইকে লাগাই বাইকে দিয়ে দে বাইকে

I like it. फ्लेग ঢাকা মহান দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মসজিদের নেতৃত্বে পল্টন মোড় থেকে বিরাট মিছিল নিয়ে যমুনার দিকে অগ্রসর হয়েছে জামাতের নেতাকর্মীরা Tēnā koe! Tēnā koe! Tēnā koe! Tēnā koe! they Narada

come on man সঙ্গে মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশের সাথে যে আমাদের নেতৃ করে বন্ধুনাথ দিকে লং মাস করতেছে আমাদের मुहूर्ते তিন হাজার বাইরে গেছে দর্শক এই মুহূর্তে দেখা যাচ্ছে জামা শিবিরের রিসিভ করার জন্য অধিকার আরেকটি বিক্ষোভ মিছিল তাদেরকে রিসিভ করার জন্য আসতেছে এদিকে সফিকুল ইসলাম মাসিদের নেতৃত্বে বিরাট বড় একটি মিছিল জমুর দিকে অগ্রসর হতেছে রিসিভ করার জন্য সামনে থেকে বড় একটি মেশিন তাদের দিকে অবসর হতেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ ক্ষেত্রে আমরা সবাই এক শিবিরের একটি বিরাট বড় মেশিন জামাত শিবিরের নেতৃবৃন্দকে রিসিভ করার জন্য আছে শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে আরও বিপ্লবী হয়ে পুলিশের বাদাম অতিক্রম করে যমুনার দিকে অগ্রসর হচ্ছে জামাকর্মীরা চিন্তা দায়িত্ব रत पीनारथपनो कना करणो कपिड़ो टमल कला ॾीनारथ पियो कना चनो আমাদের বিপ্লবী বন্ধুরা একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন আমরা একটু জায়গাটা বড় করি মিছিলের আকার বাড়ছে মিছিল বাড়ছে মানুষ বাড়ছে বসে দেন আছেন মিছিল নিয়ে যারা এসেছেন মিছিলেন সবাই বসে পারেন পিছনে বসে পারেন মহানগরীর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি কেন্দ্রীয় সর্বপরিষদ সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরের সাধক বিপ্লবী সভাপত জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসক আজকের এই সমাবেশের সংগতি প্রকাশ করার জন্য এসেছেন আমরা সকলকে ধন্যবাদ জানাই সকালকে বসার জন্য অনুরোধ করছি আমরা স্লোগান চলবে স্লোগানের পরে আমাদেরকে পূর্বভিত আমি যাব আওয়ামী লীগের বিরুদ্ধে